সো ফ্রেন্ডস, জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য ভেঙ্কটেশ আয়ারের নয়া পরিকল্পনা। তো আমরা kkr fan হিসেবে আমাদের জন্য গুড নিউজ। আইপিএলে ভালো খেলেও ভেঙ্কটেশ আয়ার জাতীয় দলে সুযোগ পায়নি। ঠিক সেই কারণেই নতুন পরিকল্পনা করেছেন ভেঙ্কটেশ আয়ার। সেটি হলো লঙ্কাশায়ের হয়ে কাউন্টি খেলবেন ভেঙ্কটেশ আয়ার। তো kkr-এর হয়ে শেষ আইপিএল মরশুমটা ভালো গিয়েছিল তার। তিনি ভেবেছিলেন ভালো পারফরমেন্সের পুরস্কার হিসেবে জিম্বাবুয়ে সফরে দলে সুযোগ পাবেন। তো স্বপ্নভঙ্গ হয়েছে ভেঙ্কটেশ আয়ারের। ঠিক সেই কারণেই স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে এবার ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে যাচ্ছেন তিনি। লঙ্কাশায়ার কাউন্টি ক্লাবের সঙ্গে 5 সপ্তাহের চুক্তি করেও ফেলেছেন তিনি। আপাতত তার মূল্য পরিকল্পনা হলো জাতীয় দলে প্রত্যাবর্তন, আর সেই প্রত্যাবর্তনের লক্ষ্য সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা ঘরোয়া ক্রিকেটের দিকে নজর রয়েছে ভেঙ্কির। তো দিলীপ ট্রফির আগে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলেই নিজেকে তৈরি করতে চাইছেন তিনি। লঙ্কাশায়ারের কাউন্টির সঙ্গে চুক্তি হয়ে যাওয়ার পর আবেগে ভেসে নাইটদের বাঁহাতি ব্যাটসম্যান বলেছেন, এই প্রথম ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলব। বিলেতের পরিবেশ, আবহাওয়া বিষয়ে অনেক কিছু শুনেছি, এই প্রথম সরাসরি অভিজ্ঞতা হবে। তো লঙ্কাশায়ারের মতো ঐতিহ্যশালী দলের হয়ে খেলার জন্য মুখিয়ে রয়েছি আমি। উল্লেখ্য, সৌরভ গঙ্গোপাধ্যায়, ভিভিএস লক্ষ্মণ, ফারুক ইঞ্জিনিয়ারদের মতো বহুল কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার অতীতে লঙ্কাশায়ারের কাউন্টি ক্রিকেট খেলেছেন এবং তাছাড়া সম্প্রতি ওয়াশিংটন সুন্দরও লঙ্কাশায়ারের হয়ে শেষ মরশুমেই খেলেছিলেন তো এই লিগে। সো ফ্রেন্ডস, আমরা kkr-এর ফ্যান হিসেবে চাইব ভেঙ্কটেশ আয়ারের ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলে জাতীয় দলে সুযোগ পাওয়ার স্বপ্ন পূরণ হয়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলের প্রথম তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.